গুঁড়া দুধ আর ডিম দিয়ে সবথেকে সহজে অসম্ভব মজাদার Pudding কীভাবে তৈরি করবেন কম সময়ে আর ঝটপট, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking studio by Orin. কোনো প্রকার দুধ জাল করা ঝামেলা ছাড়াই সহজে কম সময়ে ঝটপট মজাদার Pudding কীভাবে যে কেউ তৈরি করে ফেলতে পারবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব।
তাহলে চলুন দর্শক দেখে নেওয়া যাক আজকের রেসিপির পুরো প্রস্তুত প্রণালী।
যারা একদম নতুন রাঁধুনি তাদের জন্য কিন্তু খুবই হেল্পফুল হবে। তো Pudding তৈরি করার জন্য প্রথমে আমি একটি পাত্রের মধ্যে 1 কাপ পরিমাণ পানি নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম 1/4 কাপ পরিমাণ মিল্ক পাউডার। আর এই পানিটা কিন্তু কুসুম গরম থাকবে। এখন পানির সঙ্গে দুধটিকে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর আমি এখানে একটি বোল নিয়েছি, আর এই বোলের মধ্যে 2টা ডিম ভেঙে নিব। আর ডিমগুলো অবশ্যই রুমের নর্মাল তাপমাত্রার হতে হবে। ফ্রিজে থাকলে কমপক্ষে 10 মিনিট আগে বের করে তারপর ব্যবহার করতে হবে। এখন প্রথমে একটি হ্যান্ড হুইক্সের সাহায্যে ডিমগুলোকে ভালো করে বিট করে নিতে হবে। তো ডিমগুলোকে বিট করে নেওয়ার এই পর্যায়ের মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আর এই চিনিতে কিন্তু একদম পারফেক্ট মিষ্টি হবে। এখন খুব ভালো করে ডিম আর চিনি একত্রে বিট করে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত চিনিগুলো ভালোভাবে গলে মিশে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে এভাবে বিট করে মিশিয়ে নিব। তো ভালো করে যখন সবকিছু মিশে যাবে ওই পর্যায়ের মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার এই পর্যায়ে এখন আমি এর মধ্যে আগে থেকে মিক্স করে রাখা গুঁড়া দুধ অ্যাড করে দিব। 2টা ডিমের জন্য আমি এখানে প্রায় 0.75 কাপ পরিমাণ দুধ ব্যবহার করছি। এখন খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছে। তো সবকিছুকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এটাকে একটি সাইডে রেখে দিব। এরপর এখন আমরা Pudding জন্য ক্যারামেল তৈরি করব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে এখন এখানে অ্যাড করে দিলাম 1/4 কাপ পরিমাণ চিনি। চিনিগুলোকে কোনো প্রকার নাড়াচাড়া ছাড়াই কিন্তু এটাকে জাল করে এরকম ক্যারামেল তৈরি করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি কালার কিন্তু চলে এসেছে। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। খুব বেশি সময় ধরে কিন্তু জাল করা যাবে না, তাহলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে। আর ক্যারামেলটা পুড়ে গেলে কিন্তু Pudding খেতে তিতা লাগবে। তাই এই পর্যায়ে এটাকে এভাবে সেট করে নিতে হবে। এটাকে ভালোভাবে ঠান্ডা করে নিব একটি সাইডে রেখে। তো যখন এই ক্যারামেলের মিশ্রণটি ঠান্ডা হয়ে যাবে তখন আমি ডিম আর দুধের মিশ্রণটিকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো এটাকে অবশ্যই ছেঁকে দিতে হবে, তাহলে ভেতরে আর কোনো লাম্পস থাকবে না। এখন এক্সট্রা অংশগুলোকে ফেলে দিব। এরপর Puddingটাকে আমরা স্টিম করার জন্য পানির মধ্যে দিয়ে দিচ্ছি। আর চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে Puddingয়ের বাটিটিকে বসিয়ে দিলাম। এখানে পানি এমনভাবে দিতে হবে যাতে বাটির অর্ধেক অংশ পানির নিচে ডুবে থাকে।
এরপর ঢাকনা দিয়ে ঢেকে এখন এটাকে স্টিম করে নিব ঘড়ি ধরে 25 মিনিট। এর থেকে বেশি সময় ধরে কিন্তু জাল করা যাবে না, তাহলে কিন্তু পুডিংটার শেপ নষ্ট হয়ে যাবে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো প্রায় 25 মিনিটের মতো জাল করে নেওয়ার পর এখন আমি ঢাকনাটিকে উঠিয়ে নিচ্ছি। তো ঢাকনাটিকে উঠিয়ে নিয়েছি। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে নিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নিব। গরম অবস্থাতে কিন্তু কোনোভাবে এটাকে মোল্ড আউট করা যাবে না, তাহলে কিন্তু এটা ভেঙে যাবে। তো চুলা থেকে নামিয়ে খুব ভালো করে এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এরপর ফ্রিজে প্রায় 30 মিনিটের মতো রেখে এটাকে সেট করে নিয়েছি। এখন আমি এটাকে ডিমোল্ড করে নিচ্ছি। তো এখন একটি প্লেটের উপরে এভাবে বাটিটিকে উল্টো করে দিয়ে এখন এটাকে উঠিয়ে নিলে দেখা যাবে খুব সুন্দরভাবে এটা মোল্ড আউট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে, আর আমার পুডিংটা কিন্তু ভেঙে যায়নি, একদম পারফেক্ট হয়েছে। তো এখন আমি এটাকে কেটে আপনাদের সাথে শেয়ার করছি। খেতে কিন্তু দারুণ মজার হয়েছে। এভাবে ঘরেই যদি কম খরচে পুডিং তৈরি করে নেওয়া যায় তাহলে আর বাইরে থেকে কেন কিনে খাবেন। খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট বড় সবাই অনেক অনেক বেশি পছন্দ করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।